কথা বলি, কোথা থেকে এসেছেন?
আমি দমদম থেকে এসেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি অঙ্কিতা, আর অঙ্কিতাস ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত। তো মেরি ক্রিসমাস সবাইকে। এখন 12টা বাজে, মানে 12টা বাজতে এখনও 10 মিনিট বাকি, তো গুড মর্নিংটা বলাই যায়। তো তোমাদের সবার আজকে নিশ্চয়ই অনেক অনেক প্ল্যান আছে ক্রিসমাস নিয়ে, আমারও আছে, বাট এটা একটা সাডেন প্ল্যান হয়েছে যে মাকে নিয়ে আজকে একটু বেরোবো। তো আমি এখন চান টান করে রেডি, মানে ঘরের জামাই পরে আছে, কোনো রেডি হয়নি, তাই চট করে চলে এলাম তোমাদের সাথে একটু দেখা করতে। তো সবাই আজকে খুব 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 আনন্দ করো, বাট বি সেফ। আর আমি এখনও রেডি হইনি, মানে একটু ডিলেমাতে ছিলাম যে কী পরবো। তো ভাবলাম যে আমি যেটাতে সবথেকে বেশি কমফোর্টেবল আর যেটা আমি খুব ভালো আমার মনে হয় আমি ক্যারি করতে পারি, সেটা হচ্ছে শাড়ি। আর ক্রিসমাস মিনস হচ্ছে লাল, তো ভাবলাম যে লালের ওপরে যদি কিছু পরা যায়। তো তোমাদের দেখাই যে আমি কী পরবো। ভাবছি এই শাড়িটা পরবো। তো এটা পুরো রেড বেসের একটা শাড়ি, লখনৌ চিকন। এটা পুরোটা হচ্ছে লখনৌ চিকনের শাড়িটা। তো ভীষণ আর কি ঠাসা কাজ রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। সকালবেলা উঠে দেখলাম যে খুব বেশি ঠান্ডা নেই, আর ওয়েদারটা ভীষণ আর কি গ্লুমি গ্লুমি ক্লাউডি হয়ে রয়েছে। তো জানি না বৃষ্টি পড়বে কি না। এবার কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ, সেটা গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি ঝট করে রেডি হয়ে নিই, মা রেডি হয়ে গেছে, আমি ঝট করে রেডি হই, তারপর তোমাদের সাথে দেখা করছি। টাটা। হ্যালো, তো আমি রেডি হয়ে চলে এসেছি। খুব আর কি বেশি কিছু সাজিগুজি নেই, একদম মিনিমাল, সকালবেলা বেরোনোর জন্য যতটুকু দরকার ততটাই আর কি। তো সিম্পল ক্রিম মেখে, সানস্ক্রিন মেখে নিয়েছি, আর হচ্ছে লিপ শেড, যেটা আমি একদম 365 ডেজ ইউজ করি, এটা আমার গো টু ওয়্যার একটা শেড, আর আমি এটা অফিসেও ম্যাক্সিমাম টাইম ইউজ করি। এটা সুইস বিউটির একটা শেড, তোমরা যদি কেউ জানতে চাও আমাকে বলো, কমেন্ট করো, আমি ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দেবো। তো আর কানে দুটো ছোট্ট স্টাড পরা আছে, আর এটা যেহেতু বোট লাইন, মানে বোট নেক ব্লাউজ, সেই জন্য আমি গলায় কিচ্ছু পরিনি, সিম্পল রেখেছি। আর ডান হাতে জাস্ট একটা ঘড়ি পরেছি, that's it. বাঁ হাতে কিছু পরিনি, তার কারণ হচ্ছে আঁচলটা এতটাই ভারী, যে আঁচলেই পুরো আর কি হাতে ক্যারি করতে হচ্ছে, তো সেই কারণে আর বা হাতে কিছু পরিনি, দেখা যাবে না বলে। তো এই হচ্ছে আমার লুকসটা, আমি তোমাদের একটু দেখিয়ে দিই ডাউন করে। এই হচ্ছে আমার পুরো শাড়িটা, এটা আমি লখনৌ চিকন পরেছি, রেড কালারের। Christmas is all about red, তো আমি এই জন্য লাল পরেছি। আর এখানে দেখো পুরো ঠাসা আর কি সুতোর কাজ। আর এই হচ্ছে পুরো শাড়িটা। আর এটা হচ্ছে আমার ব্লাউজটা, ঠিক আছে? এটা হচ্ছে হাতে কাজ আছে। আর আমি ব্যাগটা দেখিয়ে দিচ্ছি। ব্যাগটা আমি এইভাবে বানিয়েছি, এইভাবে ব্যাগটা আমি রেডি করেছি। আর পুরো বোট লাইন করা, আর পুরো শাড়িটা মানে শাড়িটায় না পুরো ঠাসা কাজ আছে। তো আমার মনে হলো যে এইটাকে জাস্টিফাই করতে গেলে আমি একদম একটু সিম্পল থাকি, তাতে শাড়িটাই আর কি খুব সুন্দর লাগবে। তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, খাওয়াও হয়ে গেছে। খাওয়া আমি ভাত খাই না যেহেতু, দুধ মুসলি খেয়ে নিয়েছি। তো এবার জাস্ট একটু চুলটা ঠিক করে নিয়ে তারপর হচ্ছে আমি আর মা বেরোবো। চলো বেরিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। প্রচণ্ড ভিড় হবে দমদমে মেট্রোতে আজকে, তো ওখানে ব্লগ করতে পারবো কিনা জানি না, চেষ্টা করবো ক্লিপিংস নিয়ে নেওয়ার। তো চলো সবাই তোমরাও আজকে খুব এনজয় করো, দেখা হচ্ছে একটু পরে। টাটা। তারপর আমরা চলে এসেছিলাম দমদম জাংশনে, মেট্রো করে যাব তাই জন্যই আর কি দমদমে চলে এসেছিলাম। এখানে বাবা মায়ের স্মার্ট কার্ডটা নিয়ে চলে গেছিলো আনফর্চুনেটলি, তো সেই কারণে লাইনে দাঁড়াতে হয়েছিল, নাহলে স্মার্ট কার্ড ছিল দাঁড়াতে হতো না। তবে এবার দেখলাম অনেকটা লাইন কমই ছিল। তারপর টিকিট কেটে নিয়েছিলাম আমি আর মা, চলে গেছিলাম হচ্ছে ময়দানে। এখান থেকে বেরিয়েই এখানে একজন কাকু ক্রিসমাসের সব টুপি নিয়ে বসেছিল, তো মা ওখান থেকে একটা টুপি কিনে নিয়েছিল, দেখো পরেও নিয়েছে মাথায়, মানে একটা ক্রিসমাস ক্রিসমাস ব্যাপার চারিদিকে। তারপর চলে এসেছি শেক্সপিয়ার সরণির দিকে। এখানে হচ্ছে বিড়লা প্ল্যানেটোরিয়ামের সামনে লাইন দেখে ভাবছিলাম যে লাইন দেবো কি না, তো মা বললো চল লাইনে দাঁড়াই, ও ঠিক ধীরে ধীরে শেষ হয়ে যাবে। তো তারপর লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। এখানে দুটো লাইন ছিল, একটা হচ্ছে বিড়লা প্ল্যানেটোরিয়ামে ঢোকার লাইন আর একটা হচ্ছে আমাদের চার্চে ঢোকার লাইন। তো লাইনে দাঁড়িয়ে পড়েছি। তারপর দেখলাম এখানে একজন খুব সুন্দর যীশুখ্রিস্টের একটা স্ট্যাচু মতো এঁকেছে, বেশ ভালো লাগছিল দেখতে। তারপর লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যে কখন লাইনটা শেষ হবে আর আমরা চার্চে ঢুকবো।
বাবা,
সো এখন লাইনে দাঁড়িয়ে আছি, এই হচ্ছে লাইন, মানে বিড়লা প্ল্যানেটোরিয়াম ছাড়িয়ে লাইন চলে গেছে। এখন কতক্ষণে ঢুকবো জানি না, 4টে চার্চ বন্ধ, লাইনে দাঁড়িয়ে আছি, দেখা যাক কখন গিয়ে ঢুকি।
অ্যাট লাস্ট আমরা অনেকটাই চলে এসেছি। ওইখানে তোমরা দেখতে পাচ্ছ এন্ট্রি গেট। তো প্রচণ্ড আর কি ভিড় ছিল, লাইনে দাঁড়িয়ে অ্যাট লাস্ট চলে এসেছি, খুব মজা লাগছিল। তারপর এখানে ওরা বাঁশের ব্যারিকেড করে দিয়েছিল, নর্মাল টাইমে এগুলো থাকে না। তারপর চার্চে ঢোকার রাইট সাইডে মানে বিভিন্ন রকমের বেদি করা ছিল, যেখানে আর কি মোমবাতি জ্বালিয়ে সবাই প্রেয়ার করছিল। তো আমি ঢোকার আগেই মোমবাতি নিয়ে নিয়েছিলাম। মোমবাতি নিয়ে এখানে মোমবাতি জ্বালিয়ে, আসলে প্রচুর মোমবাতি জ্বলছিল ওখানে অলরেডি, তো একটু প্রেয়ার করে নিলাম। কেননা ক্রিসমাস মানে শুধু যে সেলিব্রেশন তা নয়, এখানে প্রেয়ার করলেও মনটা ভীষণ শান্তি লাগে। আর এখানে প্রচুর মানুষ প্রেয়ার করছিল, ছবি তুলছিল, অনেকের হাতে তোমরা ফুল দেখতে পাবে, কারণ যীশুখ্রিস্টকে ফুলও দেওয়া হয়। তো এখানে আমি একটু প্রেয়ারও করে নিলাম, যাতে নতুন বছর সবার আর কি ভালো কাটে, আমারও অনেক কিছু ড্রিমস আছে সেগুলো যাতে ফুলফিল হয়। তো চলো এবার ভিতরের দিকে যাব। এইখানটাই হচ্ছে সেই জায়গাটা। আচ্ছা, এখানে আর একটা জিনিস বলি, এখানে সাডেনলি আজকে আমার সাথে একটা অদ্ভুত জিনিস হয়েছে যেটা আমি এক্সপেক্ট করিনি।
তো আমরা এখানে যেখানে ক্যান্ডেল জ্বালানো হচ্ছিল ওই জায়গাটায় চলে এসেছি। ক্যান্ডেল জ্বালানো হয়ে গেছে। এই জায়গার পরিবেশটা মানে ভীষণ পিসফুল, ভীষণ ভালো লাগছে। 25th মানেই হচ্ছে ক্রিসমাস এনজয়মেন্ট, সাথে হচ্ছে প্রেয়ার। তো প্রেয়ার না করে তো এনজয়মেন্ট করা যায় না, তো এনজয়মেন্টের সাথে সাথে এটাও দরকার। এখানে ক্যান্ডেল জ্বালিয়ে আমি আমার উইশ ফুল মানে বলেছি জেসাসকে। এবার আশা করি তোমাদের নেক্সট ইয়ার সবার খুব ভালো কাটবে। তো চলো এখন এই অবধি। আর ভেতরে এখন কোথাও ঢুকতে দিচ্ছে না, ওই সাইড দিয়ে প্রচুর লাইন আছে, ওই দিক দিয়ে যাবো। তো ছোটো ছোটো করে তোমাদের সাথে শেয়ার করব।
তো জিনিসটা
হ্যালো,
কথা বলি, কোথা থেকে এসেছেন?
হচ্ছে আনন্দবাজার পত্রিকা থেকে একদম লাইভ স্ট্রিমিং হচ্ছিল ওখানে,
আমি দমদম থেকে এসেছি।
কি করবেন আজকে সারাদিন?
ওটারই একটা ক্লিপিংস রাখলাম।
আজকে ফার্স্টে হচ্ছে সবাইকে মেরি ক্রিসমাস, আপনাকেও মেরি ক্রিসমাস। আজকে প্ল্যানিং হচ্ছে ফার্স্টে তো প্রত্যেকবারই চার্চে আসা হয়, তারপর সন্ধেবেলা ফ্যামিলির সাথে কেক কাটিং থাকে, আর একটু ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, যেটা মেন বাঙালিদের। খাওয়া দাওয়া ছাড়া তো কোনো অনুষ্ঠান হয় না আমাদের।
কি খাবেন আজকে? প্ল্যানিং কি আছে?
প্ল্যানিং ইচ্ছা তো আছে রেস্টুরেন্টে যাওয়ার, তো ওখানে গিয়ে যেরকম যা অ্যাভেলেবিলিটি।
পার্ক স্ট্রিটে তো যা ভিড় হয়, সেখানকার রেস্টুরেন্টে কি গিয়ে অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়াতে হবে?
হ্যাঁ, সেটা তো আছেই, মানে পার্ক স্ট্রিটে যাওয়া মানেও এখন প্রচুর টাইম। তো যথারীতি এই কাছাকাছি যদি কোনো ভালো রেস্টুরেন্ট পাওয়া যায়, কারণ সেখানেই লাঞ্চ করার।
আচ্ছা, আজকের দিনটা একটা লাল পরার দিকে চাহিদা সকলেরই থাকে, রেড। তো আপনি লাল শাড়িটা কি আগে থেকেই প্ল্যান করেছেন আজকে পরবেন?
Christmas is all about red. তো আমার মনে হলো যে শাড়িটা হচ্ছে আমাদের বাঙালিদের কাছে একটা ইমোশনস, তো সব অনুষ্ঠানেই আর কি শাড়ি চলে। তো যদি সেটাকে একটু ওয়েস্টার্ন, ইন্ডো ওয়েস্টার্ন করে করা যায়, sari is always my go to wear.
সুন্দর শাড়ি, সুন্দর পোশাক পরে অনেকেই চলে এসেছেন এবং
তো তোমরা দেখতেই পেলে এটা আনন্দবাজার পত্রিকা থেকে লাইভ স্ট্রিমিং হচ্ছিল। উনি সাডেনলি আমার সামনে এসে জাস্ট একটা ইন্টারভিউ নিচ্ছিলেন।
আমাদের ছবি টবি তোলা হয়ে গেছে, এবার আমরা ভেতরে ঢুকবো। দেখতে
তো তারপর আমরা চলে এসেছিলাম চার্চের যেখান দিয়ে ঢুকবো ভেতরে সেইখানে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। এখানে হচ্ছে ওরা এন্ট্রি গেটটা এবার করেছে। সামনের দিকের যে দরজাটা সেটা বন্ধ ছিল, যেহেতু প্রচণ্ড ভিড় হয় তো অন্যদিন ওই গেট দিয়েই ঢোকায়, তো আজকে ব্যাক এন্ডের গেট দিয়ে ঢুকতে হয়েছে। তো প্রচুর মানুষ, সবাই ধীরে ধীরে ঢুকছে। এখানে ভেতর দিকে যাচ্ছি। ভেতর দিকে গেলে অন্য সময় মোবাইল সুইচ অফ করে রাখতে হয়, কিন্তু এখন যেহেতু ক্রিসমাস সবাই একটু ফটো ভিডিও এগুলো নেয়, নিজেদের ছবি তোলে, তো সেই জন্য এই রুলসটা ওরা এখনকার জন্য মানে বন্ধ রেখেছে, মানে সবাই নর্মালি মোবাইল ইউজ করতে পারছে। তো যখনই চার্চে ঢোকা হয় এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার থাকে, মানে এত পিসফুল, এত লোক ওখানে রয়েছে কিন্তু কোনো চিৎকার চেঁচামেচি ক্যাওস কিচ্ছু না। আর দেখো এখানে সাইডে যীশুখ্রিস্টের একদম ছোট্ট, মানে ছোটোবেলা থেকে একটা ছোট স্ট্যাচু মতো করা হয়েছিল, বেশ লাইট ফাইট দিয়ে সাজানো, সুন্দর। আর যত এই ভেতরের দিকে যাওয়া হয় তত যেন পরিবেশটা আরও বেশি পিসফুল হয়ে ওঠে। আর এই বড় বড় যে ফ্যানগুলো, তারপর বসার জায়গাগুলো, নর্মাল টাইমে যখন আমি গেছি তখন এগুলো সব খোলা থাকে, কিন্তু এখন যেহেতু প্রচুর মানুষের ভিড় সেই জন্য এগুলো সব দড়ি দিয়ে বন্ধ থাকে, মানে কেউ ওখানে বসতে পারবে না। আর সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এই জায়গাটা, যেটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। এখানে আর কি প্রত্যেকে জেসাসকে দাঁড়িয়ে আর কি প্রণাম করছে, গোলাপ ফুল দিচ্ছে, বিভিন্ন রকম।
ভেতরে ঘুরে চলে এসেছি। এখন এইটা হচ্ছে বাইরেটা, এটা হচ্ছে চার্চের ব্যাক সাইডটা, সেখানে লোকজন বসে রয়েছে, করা আছে, ঠিক আছে। চার্চের ব্যাক সাইডটা দেখে চলে এসেছি। মা ওদিকে গেছে, ওখানে কিছু ফুড স্টল বসেছে ওগুলোকে দেখতে, because আমি তো লাঞ্চ করে আসিনি, আমি লাঞ্চ করব। খুব সুন্দর সুন্দর ভেতরে ছবিও তুলেছি, ওগুলো পরে শেয়ার করব। তো চলো এখন এইটুকুই, আবার দেখা হচ্ছে। আমরা চলে এসেছি ধর্মতলাতে, এখানে লাঞ্চ করব এখন। ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি। এই যে হ্যালো। এবার চলে এসেছি এখন লাঞ্চ করতে। মা ভাত খেয়ে এসেছিলো। এটা হচ্ছে লাঞ্চ মেনু। মেনু থেকে এখনো সিলেক্ট করিনি কি কি খাবো, দেখে নিই। প্রচণ্ড খিদে পেয়েছে।
চলো খেয়ে খেয়ে মানে কি অর্ডার করছি সেটা তোমাদের দেখাচ্ছি, আগে ডিসাইড করে নিই কী খাবো। আমাদের লাঞ্চ চলে এসছে, এখানে আছে মশলা ধোসা, তো এখানে দুটো চাটনি আছে আর মশলা একদম অল্প দিয়েছে, মারও সেম আছে মশলা ধোসা। একটা পাপড়ি চাট অর্ডার করেছি, ওটা এখনও দেয়নি, দিলে তারপর স্টার্ট করবো খাওয়া। ভীষণ খিদে পেয়েছে। ভালো করেছে, বেশ ক্রিস্পি আছে। আমি ধর্মতলা এলে এখান থেকেই বরাবর খাই, ওদের খাবারের কোয়ালিটিটা খুব ভালো হয়। তো এখানে একটা জিনিস তোমাদের দেখাইনি, এখানে ওদের একটা স্পেশাল চাটনি থাকে, এটা হচ্ছে রসুন দিয়ে করে, জাস্ট দারুণ খেতে হয় এটা। আর সাম্বারটা তো পুরো গরম। ধনে পাতার চাটনি দিয়েছে, তিন রকমের চাটনি দিয়েছে, ধনে পাতা, ইমলি আর চলে এসেছি বাড়ি, এখন ডট 5টা বাজে। তো এই জাস্ট ঢুকলাম, এখনও চেঞ্জ করিনি, চেঞ্জ করব, করে ফ্রেশ হব, হয়ে একটু ঘুমাবো এখন, because কাল থেকে আমার আবার সেম ডিউটি অফিস। তো এই এখন একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে 1 ঘন্টা ঘুমাই, ঘুমিয়ে তারপর সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। হ্যালো, তো ঘুম কমপ্লিট হয়ে গেছে, উঠে পড়েছি, এই 10-15 মিনিট হলো উঠেছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে মা একটু চা করে দিল, চা খেলাম। তারপর মাকে বললাম যে মা কী করবো, কেকটা বানাই? মা বললো কেক বানাবি, আগে দেখে নে যে দুটো কেক নিয়ে এসছি সেই দুটো খেয়ে তুলতে পারবি কি না, তারপর কেক বানাবি। তো ব্যাপারটা হচ্ছে দুটোই খুব বড় বড় কেক। এবার কালকে তো ওই ভিড়ের মধ্যে আমি দেখিও নি, তোমাদের আগে মানে যে ভিডিওটা আমি আপলোড করেছি ওখানে দেখতেই পেলে যে কি ভিড় ছিল। আমি জাস্ট বলেছিলাম প্লাম কেক দিয়ে দিতে, ওরা প্যাক করে দিয়ে দিয়েছে। এবার বাবাও অলরেডি কেক নিয়ে এসেছে। তো এই একটা কেক, এটা হচ্ছে আমি এনেছি, এটা হচ্ছে মিও অ্যামোরের রিচ প্লাম কেক, ঠিক আছে, এই একটা। আবার বাবা যেটা এনেছে সেটা হচ্ছে বাটার ফ্রুট কেক, এই একটা। তো এই বড় দুটো কেক রয়েছে, এই দুটো বড় বড় কেক রয়েছে। এবার খাবার লোক হচ্ছে মাত্র দুজন, মা আর বাবা। এবার বাবা বললো আমি এনেছি, খাবি না বছরকার দিনে, তো একটা তো খেতেই হবে।
এবার যেহেতু ক্রিসমাস, একটু কেক মুখ না করলে মনটা ভরে না, তাই না? আর যতই ডায়েটিং করি, আমিও খুব বড় ফুডি, আমি খেতে খুব ভালোবাসি। ক্রিসমাসে একটু কেক খাবো না সেটা হতে পারে না। ক্রিসমাসে ছোট থেকেই আর কি কেক কাটাটা একটা বলতে পারো সবার ভালো লাগে কেক কাটতে। আমিও কাটবো, আমি কেন বাদ যাবো। তো এই হচ্ছে, আমি প্লাম কেকটাই কাটছি। মাকে বললাম এক কাপ চা করো, তো চা দিয়ে কেক দিয়ে এখন একটু ইভিনিং টিফিন করে নিই, ভালো না? তো এইটা কাটি, এটা সুন্দর করে প্যাক করা আছে, তো এটা কেটে নিই, দাঁড়াও। সাকসেসফুল, একবারেই কেটে ফেলেছি। প্লাম কেকের এই গন্ধটা মানে স্বর্গ মনে হয় আমার কাছে। তো জোরালো একটা গন্ধ বেরোয় না প্লাম কেকের। সো এটা আমি এবার কাটি। মেরি ক্রিসমাস, এইভাবেই কাটি। সো এই হচ্ছে মেরি ক্রিসমাস টু এভরিবডি। এটা এখানে তুলি, ছোট করেই কাটি, কারণ আমি তো বেশিটা খাবো না। ঠিক কোয়ান্টিটিটা। So just merry Christmas to everyone. Heavenly, heavenly. তো সবাইকে ওয়ান সেকেন্ড মেরি ক্রিসমাস। তো আর 5টা দিন বাকি বছরটা শেষ হতে, আবার নতুন একটা বছর, নতুন নতুন অভিজ্ঞতা, নতুন নতুন মানুষের সাথে দেখা, মানে সবটাই আবার, মানে যতই একটা বছর আমাদের খারাপ যাক ভালো যাক, নতুন বছরের কাছে আমরা সবাই একটা এক্সপেকটেশনস রাখি যে এই বছরটা হয়তো ভালো যাবে, এই বছরটা হয়তো নতুন কিছু শিখবো। তো সবাই কিছু কিছু রেজলিউশন নেয়, আমিও নিই, তোমাদের সাথে শেয়ার করব। যেমন আগের বছর আমি কিছু রেজলিউশন নিয়েছিলাম, তার মধ্যে কিছু ফুলফিল হয়েছে, কিছু হয়নি। এই বছরও কিছু রেজলিউশনস আছে যেগুলো আমি ডায়েরিতে লিখি, কটা হলো কটা হলো না সেটাকে মার্ক করি, তোমাদের সবটাই শেয়ার করব। তো এখন যেহেতু তোমরা আমার একটা এক্সটেন্ডেড ফ্যামিলি হয়ে গেছো, তো তোমাদের সাথেও শেয়ার করব। তো সবাই মানে আমার মতোই হয়তো কিছু না কিছু রেজলিউশন নিয়েছো। তো নতুন একটা বছর, এই বছরটাতে যা আপস অ্যান্ড ডাউনস গেছে সেগুলোকে ভুলে সেখান থেকে লার্নিং নিয়ে নেক্সট যে নতুন বছরটা আছে সেটা সবার খুব ভালো কাটুক, এটাই প্রে করে এসছি চার্চে গিয়েও। সবার খুব ভালো থাকুক। ইভেন আমার কিছু কিছু ড্রিমস আছে সেগুলোও যাতে ফুলফিল হয়, তার জন্য প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে।
সবসময় যে যেটা চাইলাম সেটা পেয়ে গেলাম এটা হয় না। নিজে 200% দিলে তবেই কোনো জিনিসের 100% পাওয়া যায়, এটা আমি বিলিভ করি। আমি কখনোই 200% দিয়ে তার থেকে বেশি এক্সপেক্ট করতে পারি না। তো পরিশ্রম করলে নিশ্চয়ই তার ফল পাওয়া যায়। আর কিছু কিছু সময় ফলের আশা না করে পরিশ্রম করাটা আমি বিশ্বাস করি উচিত। যদি আমার সেই জিনিসটা আমার হওয়ার থাকে তো সেটা নিশ্চয়ই হবে। তো চলো, এই ছোটো ছোটো জিনিসগুলো আমি আর কি খুব বিশ্বাস করি, সেজন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে বড়দিন আমার খুব ভালো কেটেছে, তোমাদের কেমন কেটেছে তোমরা সবাই জানিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও প্লিজ, সবার কাছে এটা রিকোয়েস্ট থাকলো। তো নেক্সট দেখা হবে পরের একটা ভ্লগে। আর ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু লাইক করে নিও, একটু সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।